দর্শক, আমি এখন চলে এসেছি ক্যামেরা গ্যালারিতে, হ্যাঁ ক্যামেরা জাদুঘরে। তো দেখেন এখানে কত প্রকার ক্যামেরা আছে, সব আপনাদের দেখাবো, একটা একটা করে দেখাবো, সঙ্গেই থাকুন, দেখতেই থাকুন। এই যে এটা 1943 সালের ক্যামেরা, দেখছেন 1943 সালের ক্যামেরা। তো বন্ধুরা, আমি আপনাদের এখন দেখাবো ক্যামেরা জাদুঘর। এখানে নতুন থেকে পুরাতন যত ক্যামেরা আছে সব আপনাদের দেখাবো। ভিডিওর সাথেই থাকুন, দেখতে থাকুন এবং ফলো করতে ভুলবেন না কেন। দেখছেন কত পুরোনো আমলের ক্যামেরা এগুলা, এগুলা সব ক্যামেরা। দেখছেন বন্ধুরা, এগুলা সব ক্যামেরা। হ্যাঁ, ওয়াও, বিষয়টা যেন আমার কাছে একদম অসাধারণ লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সব ক্যামেরা, কত মডেলের যে ক্যামেরা আছে এখানে। এই যে এটা ভিডিও ক্যামেরা, ফিল্ম ভিডিও করে যেগুলাই, দেখছেন এইসব ক্যামেরা দিয়ে ফিল্ম তৈরি করে, মুভি তৈরি করে। হ্যাঁ, তো আমার কাছে বিষয়টা অসাধারণ লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্ট করে এবং ফলো করতে ভুলবেন না যেন। এটাও একটা ক্যামেরা, কত বড়, এগুলো দিয়ে মুভিকে তৈরি করে, ফিল্ম তৈরি করে এগুলো দিয়ে। নানান মডেলের ক্যামেরা, নানান মডেলের ক্যামেরা এখানে আছে। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন এবং ফলো করে পাশে থাকবেন। দেখছেন এগুলা কি ক্যামেরা, এগুলা কি আসলেই ক্যামেরা 1941 সালের? হ্যাঁ, এটা কি ক্যামেরা? জীবনে দেখি নাই, জীবনে দেখি নাই এইসব ক্যামেরা ভাই, ভাই রে ভাই, কি ক্যামেরা দেখালাম, কি ক্যামেরা দেখালাম আপনাদের। এবং আমি দেখতেছি এই যে এগুলো সব ক্যামেরা, সব ক্যামেরা এগুলো দেখছেন। কত মডেলের ক্যামেরা আছে এখানে। এই যে এখান থেকে পুরো মাঠটা ক্যামেরা, শুধু ক্যামেরা। হ্যাঁ, পুরোনো আমলের যত সব ক্যামেরা আছে এখানে, ক্যামেরা বা এসছিল ম্যাক্সিমাম আছে 1930 থেকে 1940 এবং অনেক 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 পুরনো, অনেক পুরনো। এই যে এটা দেখছেন 1938 সালের ক্যামেরা, তো আমার ক্যামেরা খুবই প্রয়োজন ছিল, কারণ আমি যে ফোন দিয়ে বা যে ক্যামেরা দিয়ে ভিডিও করতেছি আসলে গ্রহণযোগ্য না পাবলিকের কাছে, আমার কাছেই গ্রহণযোগ্য না, অডিয়েন্স কিভাবে গ্রহণ করবে। দেখছেন এগুলো সব ক্যামেরা, সব ক্যামেরা এগুলা, এই যে এগুলো সব ক্যামেরা, হ্যাঁ, কত পুরনো আমলের ক্যামেরা, এই যে এগুলো সব ক্যামেরা, যত পুরনো পুরনো ক্যামেরা আছে সব এখানে দেখা যাচ্ছে। আমি দেখছি, প্লাস আপনাদেরকেও দেখাচ্ছি। ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ফলো করে পাশে থাকবেন। বন্ধুরা, ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটা লাইক করবেন, শেয়ার করবেন আর ফলো করে পাশে থাকবেন। তাহলে নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে আমি উৎসাহ বোধ করব। সো ভালো থাকবেন আপনারা সবাই। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।